দেখুন, আজকে 17 মাস ধরে এই এত বড় একটা প্রজেক্টের কাজ আজকে প্রায় রূপদানের পজিশনে চলে এসেছে। এটা ধরুন গত বছর পয়লা বৈশাখে আমরা শুরু করেছিলাম, তারপরে আরো অনেকগুলো কাজ, যেহেতু আমাদের এখানে এই পুজোটাকে নিয়ে একটা শিল্প গ্রাম তৈরি করার প্ল্যান ছিল, যেটা আমরা অনেকটাই সফল হয়েছি।
হুম।
এই মুহূর্তে আমাদের কাছে প্রায় 10-12টা কাজ রয়েছে, যারা আমাদের শিল্পীরা সবাই এখানে কাজও করছে, পুজো হচ্ছে। গোটা 50 শিল্পী আছে, বেশিরভাগ আশেপাশের সব, আর কিছু আছে ফাইবারের শিল্পী, কিছু আছে দত্তপুকুরের আছে। তাছাড়া আমাদের গ্রাম, পাশের গ্রামে এই গ্রামীণ শিল্পকেই আস্তে আস্তে একটা সামনে নিয়ে আসার জন্যে আজকে এত পুজোটার দিকে।
আচ্ছা,
আর এবছর পুজো করতে মোটামুটি প্রশাসন সম্পূর্ণরূপে সহযোগিতা করছে, সরকার সম্পূর্ণরূপে সহযোগিতা। উদ্বোধনটা আমাদের মোটামুটি চতুর্থীতে পরশুদিন সন্ধ্যার সময় হবে। আর এমনি আজকে কমপ্লিট হয়ে যাবে আমাদের, আজকে রাত্রে, কালকে সকালের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, কারণ এটাকে হাইড্রা দিয়ে তুলতে হবে, হাইড্রাটা আসলে পরে এখানে তোলা হয়ে যাবে।
চতুর্থীতে সন্ধ্যায়। আচ্ছা।
বাদ বাকি যা কাজ আছে আমাদের, দেখো 17 মাস ধরে একটা কাজের প্রিপারেশন, তারপরে ফিনিশিং টাচ, তারপরে উঠছে, তো এটাই আর কি, আর বেশি সময় লাগবে না।
হুম হুম।
এই একটা পুজো যেটা কিনা সারা গ্রাম বাংলা থেকে শুরু করে সারা দেশের মানুষ, রাজ্যের মানুষ সবাই এটাকে ভালোবেসেছে, যার কারণে আমরা এই পুজোটাকে সবার জন্যে, মানে গ্রামের মানুষেরও যতটুকু মানে বলবো যে গ্রামের পুজো, তো দূর থেকেও যারা আসছে তাদেরও আমরা বারবার করে বলছি এটা আপনাদের নিজের পুজো মনে করুন, গ্রাম বাংলার একটা পুজো, যে পুজোটায় কোনো রকম কোনো স্পন্সরশিপ নেই। এত বড় একটা প্রজেক্টে টোটালি গ্রামের সাধারণ মানুষের সবার পয়সা দিয়ে তৈরি, তো এটা একটা আলাদা আবেগ, এটা একটা আলাদা সবার কাছে একটা যাচ্ছে, কোনো রকম স্পন্সরশিপ ছাড়া এই মুহূর্তে এত বড় একটা পুজো।
পুরোটাই। আচ্ছা, আপনার নাম পরিচয়?
সুজয় বিশ্বাস, এই পুজোর উদ্যোক্তা, কামালপুর অভিযান সংঘ।